Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কেমন সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি, ভালো আছি বলেই ভিডিও ক্লিপ নিতে পারছি আর কি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তো দেখতে থাকো, অনেক কিছু ধামাকাদার হবে আজকে ব্লগে। তো চলো দেখো স্কিপ না করে। দেখতেই পারছো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়া বলতে কি, ড্রেসটা তো পরাই ছিলাম, হালকা একটু মিউট কালারের লিপস্টিক পরেছি আর একটা চশমা নিয়ে নিয়েছি, কারণ গাড়ি চালানোর সময় না প্রচুর পরিমাণ পোকা মানে আক্রমণ করে আমার চোখে অ্যাটাক করে আর কি। কালকেও একটা পোকা ঢুকেছিল, প্রচুর প্রবলেম হয় আর কি। আর আজকে কিন্তু আমার টিউশনই রয়েছে, তো সেই কারণে আমি যাচ্ছি গোবরডাঙ্গাতে, গাড়িটা নিয়েই যাব, কারণ ট্রেন আসার সময় মানে যাওয়ার সময় ট্রেন তো পেয়ে যাই, বাট আসার সময় না ট্রেনের জন্য অনেকটা পরিমাণ হ্যারাসমেন্ট হতে হয়, তো সেটা যাতে না হতে হয় তার জন্য স্কুটিটা নিয়ে যাচ্ছি। তো চলো আর বেশি বক বক না করে বেরোনো যাক।
দেখতেই পারছো জামদানি অবধি কিন্তু চলে এসি, আর জামদানির এই জায়গাটা আমার খুব ফেভারিট একটা জায়গা। তো চলো, বৃষ্টি হওয়াতে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, আর আমি এখন হচ্ছে রওনা দিয়ে দিচ্ছিলাম। আর এই জায়গাটা আসলে মানে আমার এতটা পরিমাণ শান্তি লাগে সেটা তোমাদের জাস্ট কী করে বলে বোঝাবো আমি। তো আমি এখন রওনা দেবো, কারণ আমার এখনও প্রায় 10 মিনিটের মতন লাগবে গাড়ি চালিয়ে যেতে। যেহেতু শ্যাম্পু করেছিলাম তার জন্য চুলটা এইভাবে খোলাই রয়েছে আর কি। আর পিছনের রাস্তাটা দেখাচ্ছিলাম যে দেখো পুরোপুরি জায়গাটা পুরো ফাঁকা, আর এই রাস্তাটা দিয়ে না খুব কম লোক যাতায়াত করে, কারণ আমাদের ঠাকুরনগর থেকে গোবরডাঙ্গা যাওয়ার দুটো রাস্তা, একটা হচ্ছে মেইন রোড আর একটা শর্টকাট। এটা হচ্ছে শর্টকাট, বাট এই রোডটা দিয়ে না বেশি লোক চলাচল করে না, সবাই মেইন রোড দিয়েই চলাচল করে। আর এই কারণে এই রাস্তাটা মানে বেশিরভাগ সময় ফাঁকাই থাকে, যদিও ভিড় হয় সেটা একটু বিকেলের দিকে হয়। বিকেলের দিকে কি হয়, এখানে ছেলেফেলেরা আড্ডা দেয় আর কি। তো আজকে আমি বেসিক্যালি পড়তে যাচ্ছিলাম, কারণ আমার হচ্ছে টাইম ছিল 1টা, আর আমার বাড়ি আসতে আসতে সেই লেট হয়ে যাবে, সেই কারণে আমি ভাবলাম যে ট্রেনে করে না গিয়ে গাড়িটা নিয়ে যাই, আর একটু কাজ আছে তাই আর কি। তো দেখতেই পারছো টিউশনি আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে এসে আর তেমন ক্লিপ নিতে পারিনি। গোবরডাঙ্গায় আজকে একটা হাট রয়েছে, যেহেতু শুক্রবার, তো শুক্রবারে কিন্তু গোবরডাঙ্গায় হাট বসে। তোমরা যদি কেউ চাও আমাকে বলো, আর আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো যে এখানকার রোড মানে কোথায় হাটটা বসে আর কি। গোবরডাঙ্গার হাটটা খুবই সুন্দর হয়। আর এখানে আমি যতবারই আসি এই আন্টিটার দোকানে আসি, এই দোকানে না অনেক ধরনের ইক্লার্সের, তোমার হচ্ছে ব্ল্যাক পলিশ, যেটা বলো না কেন সব ধরনের জিনিস পাওয়া যায়। তো সেই কারণে এই দোকানে আমি যতবার আসি কিছু না কিছু একটা নিই, বাট আজকে না আমার কিছু নিতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এই শাড়িগুলোর নাম কি শাড়ি তোমরা যদি কেউ জানো অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানিও। আজকে হাটে এসে এই শাড়িটা আমার চোখে পড়ে, মানে এখানে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। রেড কালারটা আমার বেশি ভালো লাগছিলো, এখানে আরও অনেক মাল্টি কালার রয়েছে। তারপরে চোখে পড়লো এই যে শিউলি ফুলের শাড়িগুলো, হোয়াইট কালারের শাড়িটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। তো কি নিলাম না নিলাম সেটা এখন না, পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। হাট থেকে বেরিয়ে খিদে পেয়ে গেছে, পেটে সয় একটা রেস্টুরেন্ট রয়েছে, যেটা কিন্তু ভাইরাল দোকান, এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো দিভাই কিন্তু আমাকে হচ্ছে দিয়ে দিচ্ছিলো, লেগ পিস দিচ্ছে না কি দিচ্ছে বুঝতে পারছিলাম না, বাট এখানকার যে তোমার বিরিয়ানিটা না, এই বিরিয়ানিটা কিন্তু গোলাপের পাপড়ি দিয়ে করে, তো খুব টেস্টি একটা বিরিয়ানি করে, বাট ডিম দেয় না, এক পিস আলু, একটা হচ্ছে চিকেনের পিস, আর কোয়ান্টিটি হচ্ছে তোমার আনলিমিটেড, তুমি বসে যতটা পরিমাণ খেতে পারো। তো 90 টাকা প্লেট রাখে, খুব সুন্দর করে। তো তারপর আমি ওখান থেকে বিরিয়ানিটা নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এখান থেকে আম নিচ্ছিলাম। আমের যা দাম, মানে এই বছর সব থেকে জীবনে প্রথম আম কম খেলাম। আমের প্রচুর পরিমাণ আজকাল হচ্ছে ভাইরাল দাম আর কি, 80 টাকা করে কিলো আমি এখান থেকে নিয়েছি। গোবরডাঙ্গায় যদিও আমের দামটা কম রাখে, আমাদের ঠাকুরনগরে কিন্তু অনেক দাম আমের, মানে 80 টাকার নিচে কোনো, 70 টাকা 80 টাকার নিচে কোনো গল্পই হবে না। তো বুঝতেই পারছো, দাম হলেও সিজনের ফল খেতে তো হবেই। তো ভাবলাম আম যেহেতু পেয়ে গেলাম, কিছু আম এখান থেকে পারচেস করেই নিই। তো কাকু কিন্তু 1 টাকাও কমায়নি, যেহেতু 3টে আম হয়েছে আমার 1 কিলোতে। আমি 1 কিলো আম নিয়ে এখন কিন্তু রওনা দেবো, মানে রওনা দেবো বলতে বাড়ির দিকেই যাচ্ছিলাম। আমার কিছু কলা নিতে হবে, দেখা যাক সামনে একটা ফলের দোকান আছে, আমি সেখানে কলা পাই কি না পাই। তো যেমন বলা তেমন কাজ, দেখো বলতে বলতে আমি কিন্তু পেয়ে গেছি কলা। আমি অনেক দিন ভাবছি আমার রান্নার চ্যানেল রত্না কুকিং হাউস, সেখানে কিন্তু আমি রোজ রেগুলার বলতে পারো রান্নার ভিডিও আপলোড করি, যখন যেটা মনে হয় আর কি। তো কিছুদিন ধরে আমার না মনে হচ্ছে আমি একটু কলার বড়া বানাবো। কলার বড়া আমি খেয়েছি, বাট আমি কখনো সেইভাবে নিজে তৈরি করিনি। তো ভাবছিলাম যে চলো কলা নিয়ে গেলে বাড়িতে বসে কলার বড়াও আমি বানাতে পারবো। তো সেই কারণে আমি কিন্তু কলা নিয়ে নিচ্ছিলাম। তো আমি 500-র মতন কলা নিয়েছি, 500 কলাতেই প্রায় 12 পিস, 12-13 পিসের মতন হয়ে গেছে। সেই কারণে আমি হচ্ছে শুধু কলাটাই নিয়ে নিলাম। আর এই যে 500 কলা কিন্তু 20 টাকা নিয়েছে, মানে 40 টাকা করে কলার কিলো। আর এটা কিন্তু সবরি কলা, এই কলাতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে, তোমরা চাইলে এই কলাগুলো খেতেই পারো গরমের মধ্যে। তো চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
কিন্তু টিউশনি করা কমপ্লিট, মানে আমি যেহেতু টিউশনিতে গেছিলাম তো তোমরা ভিডিও ক্লিপগুলো দেখে বুঝতেই পেরেছো। আর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যাওয়ার পথে জামদানিতে একটু দাঁড়ালাম, কারণ জামদানি জায়গাটা আমার এত পরিমাণ ফেভারিট। আর এখানে না প্রচুর পরিমাণ হাওয়া পাস হচ্ছে, যে কারণে দেখো এই যে আমার ওড়নাটাও কিন্তু পড়ে গেছে আর কি, রেখেছিলাম সিটের উপরে। আর এইখানটায় আমি যাওয়ার সময় একবার দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম যে আমি আরও একবার এখানটায় দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, তো সেই কারণেই দাঁড়ালাম। আমার কিন্তু আগাগোড়া এরকম প্রাকৃতিক পরিবেশ খুবই পছন্দ, মানে আমি খুবই পছন্দ করি এরকম প্রাকৃতিক পরিবেশ, যে কারণে হচ্ছে আমি যদি কখনো আসি এই জায়গাটা আমি তো অবশ্যই দাঁড়াই, কারণ এই জায়গাটা কিন্তু আমার খুব পরিমাণ পছন্দের একটা জায়গা। তো বাড়ির দিকে যাব, বাট আমি ভাবলাম যে যাওয়ার আগে তোমাদের সাথে একটু গল্প করি, তার জন্য দাঁড়িয়ে পড়লাম। আর এত পরিমাণ হাওয়া দিচ্ছে, আমার চুলগুলো দেখে বুঝতেই পারছো যে চুলগুলোকে আটকে রাখার ক্ষমতা আমার তো আপাতত নেই। আর এই জায়গাটা না মানে খারাপ না ভালো আমি নিজেও জানি না। তো পুরো রাস্তাটা ফাঁকা, দেখো দুপুরবেলা এদিকেও ফাঁকা এইদিকেও ফাঁকা, মানে পুরো জায়গাটা পুরোপুরি ফাঁকা। তো চলো ঝটাপট করে একটু কিছু গল্প করি, তাই দেন বাড়ির দিকে রওনা দেবো। এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা কিন্তু কি সুন্দর পরিমাণ হাওয়া দিচ্ছে, জাস্ট একটু দেখো।
মানে জাস্ট অসাধারণ একটা ভিউজ। আর তোমাদের কার কার এরকম অসাধারণ ভিউজ পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও।
বাড়িতে এসে তো আমি অবাক যে বাড়িতে কাঁঠাল নিয়ে এসছে মা। মানে আমাদের যেহেতু বাগান রয়েছে, বাগানে কিন্তু প্রচুর পরিমাণ কাঁঠাল হয়, বাট কাঁঠালের সাইজগুলো দেখেছো, রঙ্গা বঙ্গা ভুতু, মানে এক একটাকে এক এক রকম দেখতে। পাকা হোক তারপরে অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। খিদে পেয়ে গেছে যেহেতু খাবার নিয়ে এসেছিলাম। বাড়িতে এসে আমি কিন্তু হালকা একটু ফ্রেশ হয়ে পেটে সয় দেখাচ্ছিলাম সৃজন বিরিয়ানি, তো ওনাদের এটা দোকানের নাম, কলেজ রোড টাউন হলে। তো দেখতেই পারছো আমাকে কিন্তু স্যালাডও দিয়ে দিয়েছে। তো চলো বিরিয়ানিটা এবার ঢালা যাক, দেন খাবো। তোমরা কিন্তু অবশ্যই একবার হলে গোবরডাঙ্গায় যদি থাকো বা গোবরডাঙ্গায় যাও, এইখানকার বিরিয়ানিটা ট্রাই করতে পারো। গোলাপ ফুল দিয়ে বিরিয়ানি, বুঝতেই পারছো একটা আনকমন একটা বিরিয়ানি, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে বিরিয়ানি করছে, মানে বোঝাই যায় যে একটা হয়তো স্পেশালি কিছু হবে। তো দেখো এখানে কিন্তু কোয়ান্টিটিটা অনেক দিয়ে দিয়েছে, আলু দিয়েছে এক পিস, সঙ্গে কিন্তু একটা চিকেন পিস দিয়েছে। বাট চিকেনের এটা কোন পিস আমি বুঝতে পারছিলাম না, যদিও আমি লেগ পিস খুব ভালো খাই, কেন যে লেগ পিস দিল না সেটাই ভাবছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি ঘুমাবো। আর আজকের লং ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। সবাই ভালো থেকো, টাটা।